চারটি জিনিস যদি আপনি ঘরের মধ্যে রাখেন তাহলে বুঝতে হবে আপনার কপাল খারাপ, কারণ এই চারটি জিনিস আপনার ঘরে থাকলে অবশ্যই আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা কখনো আপনার ঘরে আসবে না। আর যখন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আপনার ঘরে আসবে না, আপনার ঘরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, অভাব অনটন লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, কোনোদিন কখনো ঋণ পরিশোধ হবে না, সর্বদাই আপনি অশান্তির মধ্যে থাকবেন, আপনিও থাকবেন, পুরা পরিবার ধ্বংস হয়ে যাবে। এই চারটি জিনিস যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ঘর থেকে না সরাইবেন। প্রিয় দিনী ভাই বোন, এই চারটি জিনিস আল্লাহ আল্লাহর রাসূল কিন্তু অনেক অপছন্দ করেন, যেই কারণে আপনার ঘরের মধ্যে যদি এই চারটি জিনিসটাকে কোনোদিন কখনো আল্লাহর রহমতের ফেরেশতা কিন্তু আসবে না। এই জন্য কারো ঘরের মধ্যে যদি চারটি জিনিস রেখে থাকেন, আজকে কিন্তু এই ওয়াজগুলো শুনে, নসিহতগুলো শুনে আপনার ঘর থেকে বের করে দিবেন, অন্যথায় কিন্তু ঘরের মধ্যে কখনো শান্তি আসবে না। খুব গুরুত্বপূর্ণ এই চারটি জিনিস নবীজি অপছন্দ করতেন, আল্লাহ তাআলা নিজেই কিন্তু অপছন্দ করেছেন। নবীজি হাদিস শরীফের মধ্যে অনেক হাদিসের মধ্যে বলেছেন এই জিনিসগুলো ঘরের মধ্যে রাখা যাবে না। চারটি জিনিসের মধ্যে এক নম্বর হলো কোনো প্রাণীর ছবি আপনি ঘরের মধ্যে রাখতে পারবেন না। যে সমস্ত প্রাণীদের প্রাণ আছে, প্রাণ বিশিষ্ট প্রাণীর ছবি যদি আপনি ঘরের মধ্যে টানায় রাখেন, যেমন কুকুরের ছবি, কোনো জীবজন্তুর ছবি, বিড়ালের ছবি, বাঘের ছবি, মানুষের ছবি, আপনার মৃত মা বাবার ছবি আপনি যদি ঘরের মধ্যে রাখেন, কোনোদিন কখনো রহমতের ফেরেশতা আসবে না। গাছের ছবি, ফুলের ছবি এগুলো রাখতে পারেন, অর্থাৎ যেগুলোর প্রাণ নেই সেগুলো রাখতে পারেন, কোনো সমস্যা নেই। 100টা রাখেন, 1 কোটিটা রাখেন, কোনো সমস্যা নেই, কিন্তু যেগুলোর প্রাণ রয়েছে সেগুলো আপনি রাখতে পারবেন না। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন। দুই নম্বরে যে বিষয়টা, অনেকেই রাত্রে পেশাব করে পাত্রের মধ্যে জমা করে রাখে, সকালবেলায় ফালাইয়া দেয়। বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা বেশি দেখা যায়। যদি আপনি এরকম করে থাকেন, মনে করবেন আপনার কপাল খারাপ হয়ে গিয়েছে, আপনার দুনিয়ার জীবনও কোনোদিন সুখ হবে না, মৃত্যুর পরে সরাসরি আপনি আল্লাহর জাহান্নামে চলে যাবেন। পেশাব করে যদি আপনি রাত্রে পাত্রের মধ্যে জমা করে রাখেন, তখন কোনোদিন আপনার ঘরের মধ্যে শান্তি, রহমত, বরকত আল্লাহ তাআলার আসবে না। ঘরটা অভাব অনটন, দুঃখ কষ্ট লেগেই থাকবে ঘরের মধ্যে, ঋণ পরিশোধ কখনো হবে না, পেরেশানির মধ্যে পড়ে যাবেন, কখনো শান্তি পরিবারের মধ্যে আসবে না। এটা হলো দ্বিতীয় নম্বর। তাহলে কোনোদিন পেশাব পায়খানা করে ঘরের মধ্যে জমা করে রাখবেন না। এই জমা করে যদি রাখেন, কোনোদিন কখনো কিন্তু রহমতের ফেরেশতা আসবে না। আর রহমতের ফেরেশতা যদি না আসে, আপনার ঘরটা কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে মানে গজবের ফেরেশতা আসবে, গজবের ফেরেশতা আসলে দুঃখ কষ্ট পেরেশানি বেড়ে যাবে।
3 নম্বরে আসুন, হিন্দুদের মন্দিরের মধ্যে দেখবেন ঘন্টি থাকে, ঘন্টি। হিন্দুদের মন্দির থেকে অনেকেই ঘন্টি কি করে, যে ঘন্টা বাজায় মন্দিরের মধ্যে, ওই ঘন্টা কি করে নিয়ে আসে, এনে ঘরের মধ্যে টানাইয়া রাখে। যদি আপনি এরকম কাজ করে থাকেন, আপনার ঘরের মধ্যে যদি হিন্দুদের ঘন্টি থাকে, অবশ্যই আপনি এটাকে সরাইয়া ফেলবেন, অন্যথায় আপনার পরিবারের মধ্যে কোনোদিন কখনো শান্তি আসবে না, অভাব অনটন লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। পরিবারের মধ্যে যারা আছে তারাও ধ্বংস হয়ে যাবে, আপনি নিজেও ধ্বংস হয়ে যাবেন। তাহলে হিন্দুদের মন্দির থেকে ঘন্টি কখনো আনবেন না, এটা 3 নম্বর। চতুর্থ নম্বরে বাদ্যযন্ত্র যে রয়েছে, ডোল তবলা ইত্যাদি যদি আপনি ঘরের মধ্যে এনে থাকেন, অনেকেই বাচ্চাদের খেলানোর জন্য এগুলো ক্রয় করে নিয়ে আসে, না না না, কোনোদিন কখনো আনবেন না। ঘরের মধ্যে যদি আনেন তাহলে আল্লাহর রহমতের ফেরেশতা তো আসবেই না, গজবের ফেরেশতা আসবে। ঘরটা গজবের ফেরেশতা দিয়ে ভরে যাবে। আর গজবের ফেরেশতা আসলে কিন্তু অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, জীবনে কোনোদিন কখনো শান্তি আসবে না। প্রিয় দিনী ভাই বোন, এই চারটি জিনিস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটি জিনিস যদি আপনার ঘরের মধ্যে থেকে থাকে, অবশ্যই কিন্তু আপনাকে এটা দূরে সরাইয়া ফেলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অপছন্দ করেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াত সূরা লোকমানের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহ বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা অনর্থক কথাবার্তাকে ক্রয় করে, অর্থাৎ অনর্থক কথাবার্তাকে গ্রহণ করে। অনর্থক কথাবার্তা দ্বারা এখানে লাহওয়াল হাদিস দ্বারা সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেছেন, গান বাদ্যযন্ত্র যে রয়েছে ওই সমস্ত বাদ্যযন্ত্র, ঢোল তবলা উদ্দেশ্য, গান বাজনা উদ্দেশ্য। সুতরাং এই সমস্ত জিনিস যদি বাদ্যযন্ত্র ঢোল আপনার ঘরের মধ্যে থেকে থাকে, ইনশাআল্লাহ আপনি আজকেই ফেলে দিবেন। চারটা জিনিস আপনি ঘর থেকে আজকেই বের করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে এই চারটি জিনিস ঘর থেকে বের করে আপনাদের ঘরে শান্তি আনার তৌফিক দান করে দুক, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।